জাতীয় শিশু কিশোর সমাবেশের কুচকাওয়াজে আবারও প্রথম হয়েছে কোয়ান্টারা। মহান স্বাধীনতা দিবস উপলক্ষে ছাব্বিশ মার্চ দু হাজার ষোলো বঙ্গবন্ধু জাতীয় স্টেডিয়ামে আয়োজিত এ কুচকাওয়াজে এবার দ্বিতীয়বারের মতো অংশ নেয় কোয়ান্টাম কসমো স্কুলের শিক্ষার্থীরা এবং প্রথমবারের মতোই অসাধারণ কুচকাওয়াজ নৈপুণ্য দিয়ে বিস্ময় বিমুগ্ধ করে মাঠে উপস্থিত মাননীয় প্রধানমন্ত্রী সহ হাজার হাজার দর্শক শ্রোতাকে। বাংলাদেশ টেলিভিশন থেকে সরাসরি সম্প্রচারিত এ অনুষ্ঠানেরই কিছু চুম্বক অংশ নিয়ে নির্মিত এ ভিডিও ক্লিপ।
লাল সবুজের পতাকা আমাদের অহংকার, আমাদের গৌরবোজ্জ্বল স্বাধীনতার প্রতীক। এখন জাতীয় সঙ্গীতের সাথে জাতীয় পতাকা উত্তোলন করবেন আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা।
সমাবেশ আরামে দাঁড়াবে, আরামে দাঁড়া।
সুধীবৃন্দ, এবার বেলুন ও পায়রা উড়িয়ে স্বাধীনতার পঁয়তাল্লিশতম বার্ষিক উপলক্ষে আয়োজিত শিশু কিশোর সমাবেশের শুভ উদ্বোধন করবেন মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এইমাত্র বেলুন উড়িয়ে পায়রা উড়িয়ে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা সমাবেশের শুভ উদ্বোধন করলেন।
মার্চ পাস্ট শুরু করার জন্য মাননীয় প্রধান অতিথির অনুমতি নেওয়ার জন্য প্যারেড কমান্ডার এগিয়ে আসছেন।
চলতি গতিতে মার্চ পাস করে সমাবেশ শেষ করার জন্য আপনার অনুমতি প্রার্থী মাননীয় প্রধানমন্ত্রী।
ধন্যবাদ মাননীয় প্রধানমন্ত্রী।
মাননীয় প্রধানমন্ত্রী মার্চ পাস্ট শুরু করার জন্য সদয় অনুমতি প্রদান করলেন।
উপস্থিত সুধী, শুরু হলো কুচকাওয়াজ। অংশগ্রহণকারী শিশু কিশোর প্রতিষ্ঠানগুলো একে একে মাননীয় প্রধানমন্ত্রীকে অভিবাদন জানাবে।
মোট বাউন্নটি সংগঠন মার্চ পাস্টে অংশগ্রহণ করছে।
এ বাহান্নটি সংগঠনের মধ্যে মাত্র পাঁচটি বাদে বাকি সবগুলো দলই এসেছিল রাজধানী ঢাকার প্রতিষ্ঠিত সব স্কুল, কলেজ বা বিশেষ বাহিনী থেকে, কুচকাওয়াজের জন্যে যারা বিশেষভাবে পারদর্শী। কিন্তু কোয়ান্টাম কসমো স্কুলের কোয়ান্টাদের দৃঢ় পদক্ষেপ যেন ভাসিয়ে নিল সবকিছু।
এবার এগিয়ে আসছে দু হাজার এক সালে পার্বত্য চট্টগ্রামের বান্দরবানের লামার এক প্রত্যন্ত জনপদে প্রতিষ্ঠিত শিক্ষা প্রতিষ্ঠান কোয়ান্টাম কসমো স্কুল লামা বান্দরবান। মূলত বঞ্চিত শিশুদের অন্ন, বস্ত্র, বাসস্থান, শিক্ষা, ক্রীড়া এই সুযোগ দিয়ে আলোকিত মানুষ হিসেবে গড়ে তোলার প্রয়াসে কোয়ান্টাম ফাউন্ডেশনের সদস্যদের নিজস্ব অর্থায়নে এই প্রতিষ্ঠানটির আত্মপ্রকাশ ঘটে। প্রথমে আসছে কোয়ান্টাম কসমো স্কুলের মাধ্যমিক পর্যায়ের দল। প্রথমে এগিয়ে আসছে টিএমসিসি, দেশের ছাত্র তথা যুব সমাজের নৈতিক চরিত্র। এরপর আসছে এই প্রতিষ্ঠানের প্রাথমিক পর্যায়ের দল। পড়াশোনার পাশাপাশি শারীরিক অনুশীলন ও বিভিন্ন ক্রীড়া প্রশিক্ষণে নিয়মিত অংশগ্রহণ করে থাকে এই প্রতিষ্ঠানটি। আলোকিত মানুষ হয়ে গড়ার জন্য ওরা চলেছে দৃপ্ত পদক্ষেপে।
এরপর অভিবাদন জানাতে এগিয়ে যাচ্ছে
সবশেষে আসে বিশেষ দলগুলো।
আর এই দলের নেতৃত্বে আছেন এস I Mohammad Aker Ali.
আমরা দেখতে পাচ্ছি ব্যান্ডের তালে তালে এগিয়ে আসছে কোয়ান্টাম কসমো স্কুল লামা বান্দরবান বাদক দল। আজকে
কোয়ান্টাম কসমো স্কুল বাদক দল উনষাট জন কোয়ান্টাকে নিয়ে গঠিত এ সমাবেশের একমাত্র দল, যারা আনসার ও ভিডিপির পেশাজীবী বাদক ও বিউগলারদের বাইরে একটি স্কুলভিত্তিক দল হিসেবে গড়ে উঠেছে। প্রতিযোগিতায় না থাকলেও সুসজ্জিত এই ব্যান্ড দলের মাঠ প্রদক্ষিণের প্রায় তিন মিনিটব্যাপী পরিবেশনাটি মন্ত্রমুগ্ধ হয়ে দেখেন দর্শকরা।
ব্যান্ডের তালে তালে আজকের প্রধান অতিথিকে অভিবাদন জানাতে এগিয়ে আসছে কোয়ান্টাম কসমো স্কুল লামা বান্দরবান।
সুধীমণ্ডলী, আজকের প্রধান অতিথিকে ব্যান্ডের তালে তালে অভিবাদন জানিয়ে এগিয়ে যাচ্ছে কোয়ান্টাম কসমো স্কুল লামা।
পুরস্কার ঘোষণার পালা। কুচকাওয়াজে তৃতীয় হয় সরকারি শিশু পরিবার বালিকা তেজগাঁও এবং দ্বিতীয় হয় মাইলস্টোন কলেজ উত্তরা। আর শক্তিমান প্রতিপক্ষদের পেছনে ফেলে আরেকবার গৌরবোজ্জ্বল ইতিহাস গড়ার নজির স্থাপন করে জাতীয় শিশু কিশোর কুচকাওয়াজ দু হাজার ষোলোর প্রথম পুরস্কার জয় করল কোয়ান্টাম কসমো স্কুল। আরেকবার প্রমাণ করল কোয়ান্টাম মানেই প্রথম, কোয়ান্টাম মানেই সফল। আর এ সাফল্য নির্মাণে অনন্য ভূমিকার জন্যে আপনাকেও অভিনন্দন, কারণ আপনার মতো হাজারো শুভানুধ্যায়ীর দোয়া ও দানেই আলোকিত হচ্ছে ওদের জীবন। দু হাজার এক সালে বান্দরবানের লামার প্রত্যন্ত এক জনপদে সুবিধাবঞ্চিত মাত্র সাতটি শিশুকে নিয়ে শুরু হয় যে স্কুলটি, আজ তার শিক্ষার্থীর সংখ্যা সহস্রাধিক। এ শিশুদের অন্ন, বস্ত্র, বাসস্থান সহ শিক্ষা ও প্রশিক্ষণের যাবতীয় ব্যয় বহন করছে কোয়ান্টাম স্ব উদ্যোগ, স্বপরিকল্পনা ও স্ব অর্থায়নে। আপনার আর একটু সাহায্য হয়তো আলো ফোটাবে আরও এমন হাজারো জীবনে, সফলতার স্বপ্ন দেখাবে বঞ্চিত লক্ষ শিশু কিশোরকে।